আপনি কি জানেন গর্ভকালীন একটি ছোট্ট সংক্রমণ আপনার গর্ভের শিশুর জন্য হতে পারে মারাত্মক? হ্যাঁ, একটুখানি অসতর্কতা আর তাতেই বাড়তে পারে miscarriage, premature birth, এমনকি শিশুর বুদ্ধিগত সমস্যা পর্যন্ত। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি আপনাকে বলবো এমন 6টি সহজ অথচ কার্যকর উপায় যা আপনাকে এবং আপনার অনাগত শিশুকে রাখবে নিরাপদ। এই ভিডিওটি শুধু প্রেগনেন্ট মায়ের জন্য না, যারা মা হতে চান তারাও কিন্তু মিস করবেন না। তাই চোখে রাখুন শেষ পর্যন্ত, কারণ শেষের টিপসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা বেশিরভাগ মারাই জানেন না। তাহলে আসি প্রথম পয়েন্টে, পরিচ্ছন্নতা বজায় রাখা। একজন গর্ভবতী মা রিনা নিয়মিত হাত ধুতেন না, কাঁচা সবজি ধুয়ে না খাওয়া কিংবা বাইরে থেকে এসে খাবার খাওয়ার অভ্যাস ছিল। তার অজান্তেই সে infection নিয়ে ফেললেন, যার কারণে তাকে 7 মাসেই প্রিম্যাচিওর ডেলিভারি মুখোমুখি হতে হয়। তাহলে সমাধান কি? রিনার মতন ভুল আপনারাও করবেন না। গর্ভাবস্থায় শরীরের প্রতিরোধ ক্ষমতা কিছুটা কিন্তু কমে যায়, তাই জীবাণু সহজেই আক্রমণ করতে পারে। বাইরে থেকে এসে ভালো করে হাত ধুয়ে নিন। কাঁচা ফল কিংবা সবজি খাওয়ার আগে অবশ্যই সেটাকে ভালো মতন ধুয়ে নিন। আপনার টয়লেট ও রান্নাঘর সবসময় জীবাণুমুক্ত রাখুন। এবারে প্রশ্ন হলো, আপনি কি প্রতিদিন অন্তত 20 সেকেন্ড ধরে সাবান দিয়ে হাত ধুচ্ছেন? যদি ধুয়ে থাকেন তাহলে আপনি বলুন কমেন্টে হ্যাঁ। এবারে আসি দ্বিতীয় পয়েন্টে, টিকাদান ও নিয়মিত চেক আপ। তো সমস্যাটি যা হয়, আপনি কি জানেন প্রতি বছর শত শত নারী রুবেলা, হেপাটাইটিস বি বা টিটেনাসের মতন সংক্রমণের শিকার হন শুধুমাত্র সময় মতো টিকা না নেওয়ার কারণে? তাহলে সমাধান, প্রেগনেন্সির সময় কিছু নির্দিষ্ট ভ্যাকসিন থাকে যা আপনার ও আপনার শিশুর উভয়ের সুরক্ষা দেয়। টিটেনাস টক্সয়েড, ইনফ্লুয়েঞ্জা টিকা, হেপাটাইটিস বি, এইগুলো সময় মতো না নিতে পারলে বিপদ বাড়তে পারে। আর ডাক্তার যা বলছে সেটা ঐচ্ছিক নয়, বরং আপনার জীবনের বিমা। স্মার্ট মা মানেই সচেতন মা। তাহলে প্রশ্ন হচ্ছে, শেষবার আপনি কবে আপনার স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন? এবারে আসি তৃতীয় পয়েন্টে, নিরাপদ খাবার খাওয়া। সমস্যাটি যা হলো, কাঁচা দুধ, অসিদ্ধ ডিম, রাস্তার খাবার, এই খাবারগুলো শুধু শরীরের ক্ষতি করে না, লিস্টেরিয়া, সালমোনেলা ও ই কোলাইয়ের মতো ভয়ঙ্কর সংক্রমণ ছড়াতে পারে। একজন মায়ের জন্য এই জীবাণু মানেই শিশুর জন্য মারাত্মক ঝুঁকি। তো সমাধান হলো গরম খাবার খান, ফ্রেশ রান্না করা খাবার খান, দুধ ভালো করে ফুটিয়ে তারপর খান, ডিম সম্পূর্ণ সিদ্ধ করে খান। খাবার যদি নিরাপদ না হয় তাহলে আপনার যতই যত্ন হোক না কেন সবই ব্যর্থ হবে। সতর্ক থাকুন, কারণ আপনার প্রতিটি খাবার এখন শুধু আপনার জন্য নয়, আপনার শিশুরও পুষ্টির উৎস। আপনি কি জানেন গর্ভাবস্থায় ফুড পয়জনিংও প্রিম্যাচিওর বার্থের কারণ হতে পারে? এবারে আসি চতুর্থ পয়েন্টে, যৌনভাবে সংক্রমিত রোগ থেকে সুরক্ষা। তো সমস্যাটি যা হয়, অনেকেরই ভাবেন গর্ভাবস্থায় যৌনভাবে সংক্রমিত রোগ মানে এসটিআই হওয়া অসম্ভব, কিন্তু সত্যি হলো গর্ভকালীন সময়ে এসটিআই হলে তা সরাসরি শিশুর দেহে পৌঁছে দিতে পারে। এমনকি জন্মের সময় শিশুর চোখ, কান, মস্তিষ্কে ভয়ঙ্করভাবে প্রভাব ফেলতে পারে। তাহলে সমাধান কি? সমাধান হলো গর্ভাবস্থায় স্বাস্থ্য পরীক্ষা করুন, প্রয়োজন হলে স্বামীকেও টেস্ট করান, কন্ডম ব্যবহার করুন যদি কোনো সন্দেহ থাকে। যে কোনো অস্বাভাবিক উপসর্গ দেখলে, যেমন চুলকানি, ব্যথা, স্রাবও থাকলে কিন্তু অবহেলা করবেন না, কারণ শিশুর ভবিষ্যৎ আপনার সচেতনাই নির্ভর করে। এখানে কিন্তু লজ্জার কিছু নেই, বুদ্ধিমত্তাই বড় বিষয়। তো তাহলে প্রশ্ন হলো, আপনি কি আপনার সঙ্গীর স্বাস্থ্য সম্পর্কেও সচেতন? এবারে আসি পঞ্চম পয়েন্টে, পোষা প্রাণী ও পশু পাখির সংস্পর্শে সাবধানতা। সমস্যাটি যা হয়, একটি সাধারণ বিড়ালের মল থেকেও কিন্তু সংক্রমণ হতে পারে, যা গর্ভস্থ শিশুর চোখের বা মস্তিষ্কের ডেভেলপমেন্টের সমস্যা করতে পারে। তাহলে সমাধান হলো, আপনি যদি পোষা প্রাণী ভালোবাসেন তাহলে তাদের পরিচর্যা করুন, কিছু নিয়ম মেনে চলুন। প্রাণীদের মল আপনি পরিষ্কার করবেন না, গার্ডেনিং করার সময় গ্লাভস ব্যবহার করুন, পোষা প্রাণীদের সময় মতন টিকা দিন। আর পোষা প্রাণী রাখতে হলে তাদের যত্ন নিতে হবে যেমন আপনি নিচ্ছেন আপনার শরীরের। আপনি কি জানেন এমন একটা সংক্রমণ যেটা আপনার সন্তানের চোখের আলো কেড়ে নিতে পারে? জানতে পারলে হ্যাঁ বলুন। এবারে আসি সিক্সথ পয়েন্টে, মানসিক চাপ ও ঘুমের প্রভাব। তো সমস্যাটি যা হয়, আপনি যদি নিয়মিত টেনশনে থাকেন, কম ঘুমান, তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এমনকি এটি ইনফ্ল্যামেশন বাড়িয়ে সংক্রমণের জন্য শরীরকে আরও দুর্বল করে তোলে।
তাহলে সমাধান হলো প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 আওয়ার্স ঘুমান, মেডিটেশন, প্রিয় গান শোনা অথবা আপনার পছন্দের কিছু করুন যেটা প্রতিদিন আপনাকে করতেই হবে। একটি শান্ত মনেই পারে একটি সুস্থ শরীর গড়তে। আপনি কি আপনার মানসিক স্বাস্থ্যকেও যতটা গুরুত্ব দেন ততটা আপনার শরীরকেও দেন কি? প্রিয় মা, এই ভিডিওতে বলা প্রতিটি টিপস শুধু আপনার জন্য নয়, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। একটি infection যদি এড়ানো যায় তাহলে একটি বড় সুরক্ষিত জীবন হয়। আপনি যদি এই টিপসগুলো ভালোভাবে মেনে চলেন তাহলে infection তো দূরের কথা, আপনি হবেন এক দৃষ্টান্তময় সচেতন মা। তবে একটা প্রশ্ন রয়েই গেল, গর্ভকালীন কোন উপসর্গগুলো ইগনোর করলে হতে পারে বিপজ্জনক, আর সেগুলো দেখলে ঠিক কখন চিকিৎসকের কাছে যাবেন? এই প্রশ্নের উত্তরে আমি নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। তাই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন, কারণ আপনার একটি সাবস্ক্রিপশন হতে পারে আরও একজন মায়ের সঠিক সিদ্ধান্তের চাবিকাঠি। ধন্যবাদ।